উত্তরাঞ্চলের কৃষি নির্ভর জেলাগুলোর মধ্যে Gaibandha অন্যতম। এ জেলায় অন্যান্য ফসলের পাশাপাশি বেশি আবাদ হয় বিভিন্ন জাতের ধান। গাইবান্ধায় সপ্তাহখানেক আগে ফসলের মাঠ সবুজ থাকলেও এখন ধানের শীষে ধরেছে সোনালি রং, যাতে নির্ভর করে কৃষকের সচ্ছলতা। ইরি বোরো ধান এখন এ অঞ্চলের কৃষকদের অর্থের যোগানের পাশাপাশি ভাতের যোগান দেয় এবং সেই কারণে বোরো ধান আবাদে কৃষকদের থাকে বাড়তি মায়া মমতা। সেই সোনালী স্বপ্ন ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছেন Gaibandha জেলার ৭ উপজেলার কৃষকরা। পুরোদমে ধান কাটা এবং মাড়াই শুরু না হলেও প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচতে কষ্টের ফসল ঘরে তুলতে চান কৃষকরা। যদিও এবার শুরু থেকে এ অঞ্চলে আবহাওয়া অনুকূলে রয়েছে। Gaibandha জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, এবছর জেলায় ১,২৮,৩৬৫ হেক্টর জমিতে ইরি বোরো ধান রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল। অর্জন হয়েছে ১,২৮,৩৪০ হেক্টর জমি। তার মধ্যে Gaibandha সদর উপজেলায় ২১,৩০০ হেক্টর, ফুলছড়ি উপজেলায় ৮,৩০০ হেক্টর, সাঘাটা উপজেলায় ১৪,৭০০ হেক্টর, পলাশবাড়ী উপজেলায় ১১,৮০৫ হেক্টর, গোবিন্দগঞ্জ উপজেলায় ৩১,১০৫ হেক্টর, সাদুল্লাপুর উপজেলায় ১৪,৪০০ হেক্টর, সুন্দরগঞ্জ উপজেলায় ২৬,৭৩০ হেক্টর। তবে কৃষকরা জানান, অতিরিক্ত গরমে সংকট রয়েছে ধান কাটার শ্রমিকের। সেই সঙ্গে শ্রমিকদের পারিশ্রমিক দিতে বিপাকে পড়ছেন তারা।
আমাদের এখানে রোদের কারণে কামলা পাওয়া যাচ্ছে না, তাই আমরা ৩,০০০ টাকা দিয়ে ধান কাটতেছি। রোদে থাকা যায় না, সারাদিনে খুব কষ্ট হয়।
Bangladesh মানবাধিকার কমিশনের Gaibandha সদর উপজেলা শাখার সভাপতি সালাউদ্দিন কাশেম বণিক বার্তাকে বলেন, বর্তমান ইরি বোরো মৌসুমে কৃষকরা পর্যাপ্ত ধান কাটা মাড়াই করার জন্য শ্রমিক না পেয়ে বিপাকে পড়েছে। যদিও বা প্রয়োজনের তুলনায় শ্রমিক কম পাচ্ছে, তাদেরকে আবার পারিশ্রমিক দিতে হচ্ছে অনেক বেশি। এই কৃষকরা ধান চাষ করতে গিয়ে সার, তেল, কীটনাশক, ধানের চারার মূল্য খরচ করে যে ধান পাচ্ছে, এতে করে দেখা যাচ্ছে ধানের আবাদ করে তাদের লোকসান হচ্ছে। আমি একজন কৃষকের সন্তান ও মানবাধিকার কর্মী হিসেবে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, যাতে করে কৃষকরা ধান বিক্রির ন্যায্য মূল্য পায়। Gaibandha জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক খুরশেদ আলম বণিক বার্তাকে জানান, চলতি মৌসুমে এ জেলায় ১,২৮,৩৬৫ হেক্টর জমিতে ইরি বোরো ধান রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল। তবে এবার অর্জন হয়েছে ১,২৮,৩০৪ হেক্টর জমিতে। এবার ফলন ভালো হয়েছে, আবহাওয়া অনুকূলে থাকলে কৃষকরা ধান ঘরে তুলতে পারবে এবং দামও ভালো পাবে।